আলপনা দাস নামে এক মহিলা গত শুক্রবার ১৮ জুলাই গোঘাট থানার শান্তিপুর থেকে নিখোঁজ হয়ে যান। উক্ত মহিলা আরামবাগ মনসাতলায় মেয়ের বাড়িতে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে বাসেও উঠেছিলেন। সেই সময় পরনে ছিল নীল রঙের শাড়ি, উচ্চতা প্রায় ৫ ফুট, সামান্য মানসিক ভারসাম্যহীন। নিখোঁজ হয়ে যাওয়ার পরপরই গোঘাট থানায় মিসিং ডায়েরি করেন বাড়ির লোকজন। GD number ১০৭৪/১৮/৭/২০২৫। ওনার বাড়ির লোকজন জানান, যদি কেউ সন্ধান পান তাহলে ওনাদের বাড়ির লোক মলয় দাস, যার ফোন নাম্বার ৮১1664১১০০, অথবা অভিজিৎ দাস ৭৪৭৭৮৭৮১৮৮, এই নম্বরে তারা কেউ জানালে তারা কৃতজ্ঞ থাকবেন। দেখুন এ বিষয়ে মলয় দাস এবং অভিজিৎ দাস তারা ঠিক কী বললেন।
দাদা, কিভাবে নিখোঁজ হলো একটু ঘটনা যদি বলেন।
ও শান্তিপুরে আরামবাগে মেয়ের বাড়ি, শান্তিপুরে গাড়িতে তুলে দিয়েছিল জেঠু, যে আরামবাগে নামবে, মনসাতলায় মেয়ের বাড়ি।
হুম হুম।
এবারে মেয়ে, হ্যাঁ, মনসাতলাতে মেয়ের বাড়ি।
মনসাতলায় মেয়ের বাড়ি।
এবারে আরামবাগে গাড়িতে চাপ তুলে দেওয়ার পর আরামবাগে মানে নেমেছে কি নামেনি সেটা আমরা জানি না।
একটা বিষয়, যিনি নিখোঁজ হয়েছেন ওনার নাম কি এবং আপনার কে হয়?
আমার জেঠাইমা হয়, আর নাম কল্পনা দাস,
হুম। কল্পনা দাস, বাড়ি কোথায়?
বাড়ি শান্তিপুর।
শান্তিপুর, গোঘাট থানা।
হ্যাঁ, গোঘাট থানা।
কবে নিখোঁজ হয়েছে বাড়ি থেকে?
ওটা আজকে নিয়ে ৩ দিন হচ্ছে নিখোঁজ হয়েছে।
হ্যাঁ, আজকে নিয়ে ৩ দিন।
হ্যাঁ,
মানে কি বারে নিখোঁজ হয়েছে, কত তারিখ ছিল?
নিখোঁজটা হয়েছে
শুক্রবার।
শুক্রবার, অর্থাৎ ১৮ তারিখ।
হ্যাঁ, 18 তারিখ।
তো আপনারা গোঘাট থানায় গিয়েছিলেন?
হ্যাঁ, গোঘাট থানায় জানিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, থানায় জানিয়ে।
থানা মিসিং ডায়েরি করেছেন?
হ্যাঁ,
মিসিং ডায়েরির নাম্বার আছে?
না না না,
নাম্বার আছে।
তো এখন মানে কোথায় কোথায় খোঁজ করেছেন?
খোঁজ বলতে আমরা আরামবাগ, তারকেশ্বর, আর এদিকে বালিদানগঞ্জ, আর দিঘির পাড়, এগুলো আমাদের মানে ঘুরছে।
হুম হুম। পরনে কি ছিল?
পরনে ছিল শাড়ি
শাড়ি, ছাপা না?
ছাপা।
ছাপা শাড়ি।
হুম,
কোথাও চিহ্নতা কিছু দাগ আছে?
দাগ কিছু নেই, কানে
যা কোথাও কিছু নেই, কানে একটু কম শুনে,
আচ্ছা,
মাথার প্রবলেম আছে একটু।
আর মেন মাথার অল্প সমস্যা, যেটা হচ্ছে মানে বরাবর যাতায়াত করে, মেয়ের বাড়ি নিজের বাড়ি যাতায়াত করে।
এর আগে এরকম কোনোদিন কোনো ঘটনা ঘটেছে নাকি?
এইবারে না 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 না, কোনো ঘটনা ঘটে না না,
নিখোঁজ হয়ে যাওয়া, হারিয়ে যাওয়া এরকম কোনো?
না না না,
এই প্রথম?
এই প্রথমবার এইরকম সমস্যা হয়ে দাঁড়ালো।
এই প্রথম।
আচ্ছা, লম্বা কিরকম হবে? ক ফুট লম্বা হবে?
লম্বা 5 ফুট।
৫ ফুট এত হবে না,
4.5 ফুট না 5 ফুট। পরনে ছিল শাড়ি।
সরি, আমার জেঠাইমা।
আপনার কে হয়? জ্যাঠাইমা। আর আপনার কে হয় দাদা?
আমারও জেঠুমা হয়।
জেঠিমা। আপনার?
আমারও যেটাই
জ্যাঠাইমা। আপনার নাম কি?
মলয় দাস।
মলয় দাস। আপনার নাম?
অভিজিৎ দাস।
কি চাইছেন আপনারা?
আমরা চাই যে প্রশাসনের কাছ থেকেও মানে যাতে খুঁজে পাই, এবং আমরা গ্রামের লোকের কাছে চাই যেমন আমরা জেঠাইমাকে বাড়িতে পাই, সেরকম করে সবার কাছে আমরা অনুরোধ রাখি।
আপনাদের যোগাযোগ নাম্বার যদি একটু বলেন।
যোগাযোগ 9 74 74 77 87 81 88।
একটা একটা করে বলুন, একটা একটা করে। আর একবার নাম্বারটা বলুন।
74 77 87 81 88।
ধন্যবাদ। আমার নামটা কি বললেন?
আলপনা দাস।
আলপনা দাস, বাড়ি শান্তিপুর।
হ্যাঁ, বাড়ি শান্তিপুর।
পরনে?
পরনে নীল আকাশি কালারের শাড়ি ছিল।
আর?
আর নীল কালারের ব্লাউজ, আর হাতে একটা ওই কাপড় দোকানের ব্যাগ আছে।
হাতে ব্যাগ।
আচ্ছা, কোথায় বেরিয়েছিলেন বললেন?
ওই আরামবাগ মেয়ের বাড়ি যাচ্ছিল।
মেয়ে বাড়ি কোথায়?
ওই আরামবাগ মনসাতলা।
আরামবাগ মনসাতলায়। বাড়িটা শান্তিপুর।
হুম।
বাসে আসছিল না কিসে আসছিল?
বাসেতে জেঠু তুলে দিয়েছিল।
আচ্ছা,
এবারে কোথায় নেমেছে আমরা ঠিক সঠিক বুঝতে পারছি না।
এখন পর্যন্ত খোঁজ খবর পাচ্ছেন না।
না না।
আচ্ছা, আপনার কি নাম?
মলয় দাস।
মলয় দাস। কত হাইট হবে?
ওই 4.5 ফুট থেকে 5 ফুট।
4.5 ফুট থেকে 5 ফুট ছিল। সমস্যা কিছু, মানসিক সমস্যা কিছু ছিল নাকি?
মানসিক সমস্যা বলতে ওই বছর খানেক হলো একটু মেন্টালিটি সমস্যা হয়েছে।
মেন্টালিটি সমস্যা হচ্ছে। এর আগে এরকম কোনো ঘটনা ঘটেছে?
না না, আগে কোনো কিছু ঘটনা ঘটেনি, এই প্রথম।
এই প্রথম।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।